অনেক মা বোনেরা বলে থাকেন যে হুজুর আমরা অনেক দোয়া করি কিন্তু আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন না। কিন্তু আজকে যে দোয়াটির কথা বলবো, যদি মা বোনেরা এবং যারা পুরুষ আছেন, মুসলিম ভাই আছেন, সকলেই নামাজের পরে সালাম ফিরিয়ে যদি এই দোয়াটি যদি সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা সকল হাজত আপনার পূরণ করবেন। কিন্তু তার আগে আমাদেরকে কিছু শর্ত আমাদেরকে মানতে হবে, শর্তগুলো আমাদেরকে পূরণ করতে হবে। এক নাম্বার হচ্ছে হালাল খাদ্য খেতে হবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলা কবুল করবেন। এ এইভাবে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে। আপনি প্রথমে নামাজ পড়তে হবে, কারণ নামাজ হচ্ছে এমন একটা ইবাদাহ। ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, পাঁচটি খুঁটি আছে। এর মধ্যে ইমানের পরে ইমানের পরে কালিমার পরে দ্বিতীয় নাম্বার যে কাজ সেটা হচ্ছে নামাজ আপনাকে পড়তে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়া আমাদের উপর ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনুল কারীমে সালাত পড়ার জন্য আল্লাহ তাআলা বিরাশি জায়গায় বলছেন আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো, নামাজ কায়েম করো, সালাত পড়ো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার, তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের মধ্যে তিনি ঠেস দিয়ে তিনি বসে আছেন। আম্মা জান আয়েশাকে ডেকে বললেন, ও আয়েশা, ও আয়েশা, তুমি পর্দাটা একটু সরিয়ে দাও, কারণ মসজিদের নববী এবং আল্লাহ রসুলের হুজরা মুবারকের ব্যবধান ছিল শুধুমাত্র একটি পর্দা ছিল। আম্মা জান আয়েশা পর্দাটা সরিয়ে দিলেন। এবার তিনি দেখতে পাচ্ছেন, আল্লাহর রসুল দেখতে পাচ্ছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পাচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ইমামতি করছেন, আর সাহাবীরা কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে আল্লাহ তাআলার বিধান নামাজ তারা আদায় করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি তিনি ছেড়ে দিলেন, অঝোর ধারায় বৃষ্টির মতো চোখের পানি পড়তেছে। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওগো আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনাবিন আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি আপনি কাঁদেন কেন? কেন আপনি কাঁদতেছেন? নবীজি ডেকে ডেকে বললেন, ও আয়েশা, সব কান্না দুঃখের কান্না নয়, কিছু কিছু কান্না আছে, চোখের পানি আছে, সেগুলো আনন্দের হয়, সুখের হয়। আজকে যে আবু বকরের নেতৃত্বে সাহাবীরা নামাজ পড়ছে, এই নামাজের জন্য আমি কত না খেয়ে থেকেছি, কত কষ্ট করেছি, আমাকে কাফেররা গালি দিয়েছে, আমাকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তায়েফের জমিন আমার দেহটাকে রক্তাক্ত করেছে, উহুদের জমিনে দান দান আমার শহীদ করা হয়েছে। আমি যখন নামাজের সিজদায় যেতাম, নামাজের সিজদায় গেলে উটের পচা নারী বুড়িগুলো আমার পিঠের মধ্যে চাপিয়ে দিত। শুধু তাই নয় রাইসা, যখন আমি নামাজের কায়েম নামাজ কায়েম করতে লাগলাম, নামাজের দাওয়াত দিতে লাগলাম, দ্বীনের দাওয়াত দিতে লাগলাম, কাফেররা ষড়যন্ত্র করে আমার জন্মভূমি মাতৃভূমি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি আমার জন্মস্থান পর্যন্ত ত্যাগ করতে হয়েছে এই কাফেরদের ষড়যন্ত্রের কারণে। কিন্তু দেখো দেখো আজকে আবু বকরের নেতৃত্বে কত সুন্দর করে তারা নামাজ পড়তেছে। এই যে আমার চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে, এই চোখের পানি দুঃখের নয় আয়েশা, এই চোখের পানি হচ্ছে আনন্দের পানি। সুবহানাল্লাহ। কান্না, সব কান্না কিন্তু দুঃখের হয় না, কিছু কান্না আছে আনন্দের কান্না হয়। প্রিয় দিনী ভাই ও বোন, নামাজ হচ্ছে এমন একটা ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যখন নামাজের নিয়ত করে, সূরা কেরাত পড়ে, রুকু করে, তারপরে যখন সিজদার মধ্যে যায়, কপালটা যখন ঝুঁকিয়ে দেয়, যতক্ষণ পর্যন্ত সিজদার মধ্যে থাকে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। এজন্যই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। অবশ্যই অবশ্যই আমার আমরা নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরাবো, ডান দিকে বাঁ দিকে সালাম ফিরানোর পরে আমরা একবার পড়ব আল্লাহু আকবার, তিনবার পড়ব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার পড়ব আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়ার পরে তারপরে আমরা আয়াতুল কুরসি পাঠ করব, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসি পাঠ করার পরে তারপরে সাতবার ওই দোয়াটি পড়ব। তার আগে একবার দুরূদ পড়ব, অথবা তিনবার, পাঁচবার, সাতবার, যতবার আপনি দুরূদ পড়তে ইচ্ছা হয়, একশো বার, পাঁচশো বার, যতবার দুরূদ ইচ্ছা হয় আপনি পড়তে পারেন, কিন্তু কমপক্ষে একবার অথবা তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে সাতবার দোয়াটি পড়বেন, ইয়া কদিয়াল হাজাত, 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 ইয়া কদিয়াল হাজাত। তারপরে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যখন আপনি পড়বেন আপনার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন, সকল হাজত পূরণ করবেন, প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।